রান্না দেখেই যেন জিভে জল চলে আসছে, অসম্ভব পরিমাণের সুন্দর রান্না হচ্ছে। তো আজকের ভিডিও চলুন দেখা যাক পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসছি গাজীপুর মইরান। এটা বিখ্যাত আল আমিন মামার কালাভুনা রেস্টুরেন্ট। তো হ্যালো গাইজ, আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি গাজীপুর মইরান কালাভুনা খেতে আলামিন মামার হোটেলে। তো তার কালাভুনার টেস্টটা কীরকম, তো চলুন আজকে দেখা যাক লাইভ। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের সামনে মাত্র গোস্তটা নিয়ে আসছে, একদম পিওর, এখানে কোনো ভেজাল নেই, একদম সরাসরি আমাদের সামনে রান্নাটা করতে দেখতে পাচ্ছেন আপনারা। যদিও আমরা একটু লেট করে ফেলছি, রান্নাটা পুরোপুরি প্রসেসটা দেখাতে পারলাম না। তো এখন দেখেই যেন জিভে জল চলে আসছে, অসম্ভব পরিমাণের সুন্দর লাগতেছে, স্বাদও অনেক হবে মনে হচ্ছে। তো ট্রাই করে দেখি, তারপর আপনাদেরকে জানাই। তো চলুন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে আসছে কালাভুনা। এই যে কালাভুনার পিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাড় দিবে, আর ছোট ছোট পিস থাকবে, হয়তো কয় পিস আছে, এক পিস দু পিস। গোস্তের একদম সফট হবে, একদম নরম, খুবই চিজি, অস্থির লেভেলের। তাদের গোস্তর একদম নরম, আপনাদের কোনো কষ্টই হবে না এটা খেতে। তো চলুন আগে খেয়ে দেখি, একটু মাখিয়ে নিচ্ছি। তো যে চলুন খেয়ে দেখি কেমন লাগে। সাথে একটু সালাদ নিয়ে নিলাম। সালাদটা সরিষার তেল দিয়ে বানায়, অসম্ভব পরিমাণে স্বাদ। একটু খেয়ে দেখি, আপনারা দেখেন। অসম্ভব স্বাদ তার কালাভুনা, খুবই খুবই স্বাদ। আপনারা যদি ট্রাই না করেন তাহলে এটা স্বাদ বুঝতে পারবেন না। অবশ্যই আপনাদের রিকোয়েস্ট, আপনারা এখানে এসে একবার ট্রাই করে দেখেন। এখানে আমাকে 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6, 7, 8, 9 piece দিয়েছে আমাকে। আপনারা এভারেজ 10 পিস, 8-9 পিস করে পাবেন। কোয়ান্টিটি পরিমাণ খুবই ভালো, খাবারের মানও খুবই ভালো। আপনারা এসে ট্রাই করে দেখেন। গোস্তের সাইজগুলোও মোটামুটি ভালো। ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড দেখেন কি বলে।
অসাধারণ, সেই স্বাদ।
খাবারের মান কেমন দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই সাথে আসছে।
অনেক স্বাদ, হেভি টেস্ট।
বিসমিল্লাহ কালাভুনা অনেক স্বাদ, আপনারা সকলে আসবেন, অনেক মজা। সালাদ, খাঁটি সর্ষের তেলে বানানো, আবার সেই রকম টেস্ট, বাঙালি খাবার, কত স্বাদ, সেই স্বাদ, আসলেই স্বাদ।
এত স্বাদ।
গাইজ দেখতে পেলেন আমরা কালাভুনা খেলাম। এখন আমরা লাস্ট একটা দই নিলাম।
গাইস দেখতে পাচ্ছেন
দইটা যেহেতু প্যাকেজের সাথে, আর তাদের প্যাকেজটা হলো 300 টাকা প্যাকেজ।
দই স্বাদ
কালাভুনা, দই, একটা ভর্তা দিবে, ভাজি, আনলিমিটেড ভাত এবং ডাল।
পাচ্ছেন,
তাদের দইটাও অনেক স্বাদ।
খুবই স্বাদ।
আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।